পাঠাও সাকিব আল হাসান রে, শুধু ছক্কা মারবো। ওদের টার্গেট ছিল আর কয়েকদিন থাকলে পরে সংসদ ভবনটা হয়ে যাইত, হয় যাত্রা গানের প্যান্ডেল না হয় ক্রিকেট খেলার গ্যালারি। এই জন্য আইন হইছে, মাগার শান্তি খুঁজে পাওয়া যায় না। তবে এখন বলবেন হুজুর আপনারা কি চান? আরে মিয়া, ইউটিউব গুলা খুঁজে দেখেন, স্বাধীনতার পরে এই জমিনের ভিতরে মাত্র দুইজন মানুষ, কয়জন? দুইজন। একজন মৌলানা মতিউর রহমান নিজামী আর একজন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। এই দুইজন মানুষ সংসদের ভিতরে কোরআন হাদিস দিয়ে কথা বলছে, এরপরে আর একটাও খুঁজে পাওয়া কয় না, কয় না, খুঁজে পাওয়া যায় না। কারণ কি? এখন ওদের টার্গেট ছিল ময়না থাও জেলখানায়, কাউয়া থাকবো বাইরে। ময়না কয় না, কয় না, ময়না কই? হ্যাঁ, কাউয়া। ময়নারে জিগায় তুমি জেলখানায় কেন? ময়না কয় আমি ভালো ভালো কথা কই। কয় কাউয়া বাইরে কেন? কয় ও শুধু চিল্লায়। এই জন্য ওর নামে কিছুই কথা কয় না, কথা কয় না, হয় না। তবে এইভাবে কিন্তু চলবে না। ময়না একবার ছাড়া পাইলে ময়না ভিতরে যা হয় সব কয়ে দেয়, আর ময়না যখন সত্য কথা বলে দেয়, জাতি যখন বুঝে যাবে একটা কাউয়ারও খুঁজা পাওয়া যাবে না। এখন বলবেন হুজুর কি বুঝাইতে চান? আমরা বুঝাইতে চাই এই জমিনে যত ফোঁটা রক্ত পড়েছে প্রতি ফোঁটা রক্তের বিচার হবে। আপনারা রাজি আছেন? ভালো করে বুঝেন বাবা, শাপলা চত্বরে রাতের আধারে বাতি নিবায়া যত ফোঁটা রক্ত পড়েছে প্রতি রক্ত ফোঁটার হিসাব নেওয়া হবে। বাংলাদেশ জামাতে ইসলামের এগারো জন নেতা হত্যার বিচার করা হবে। গুজরাটের কসাই, ভালো করে বুঝেন, গুজরাটের কসাই মোদি বিরোধী আন্দোলনে যত ওলামা একরাম শহীদ হয়েছে প্রতি রক্ত ফোঁটার বিচার নেওয়া হবে। ও মিয়া, আগেও বলেছি এখনো বলি, এক মাঘে শীত যায় না, রক্ত এত সস্তা মাগনা পাইবেন না বাবা। ওলামা একরামের রক্ত আগেও বলেছি বিষাক্ত, যে খায় সে পাগল হয়, আর যে পাগল হয় ও কুত্তার মতো লাফায় মরে। বাজান খুব দিলের কানে কথাগুলো বুঝেন বাবা, ওলামা একরামের রক্ত সাধারণ কোনো জিনিস না। আল্লাহর হাবিব বলেন, যদি তোমরা দেখো জমিনের ভিতরে রক্তের কোনো মূল্য নাই, মনে রাখবা কিয়ামত আর বেশি দেরি নাই। ওই রক্তের মূল্য যখন জমিনের ভিতরে নষ্ট হয়ে যাবে, তোমরা মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। এখন রক্তের মূল্য আছে? আছে নাই? কেন? ওই যে পুলিশ কনস্টেবল রে কইছে যত হুজুর ধরবা টেম্পার বাড়বো। ও হুজুর ধরে ধরে কয় আমি বিশটা ধরছি, কয় তোমার আর কনস্টেবল থাকার দরকার নাই, তুমি এসআই হয়ে যাও।
ও হুজুর মাইরা কি হইছে কয় না, হুজুর মাইরা এসআই হইছে। আবার এসআই রে বলা হইছে যত বেশি হুজুর মারবা টেম্পার বানায় দেওয়া হবে, তুমি কি হইবা? কয় তোমার সেকেন্ড অফিসার বানায় দেওয়া হবে। সেকেন্ড অফিসার রে কয় তোমার ওসি বানায় দেওয়া হবে। ওসি রে কয় তোমার এসপি বানায় দেওয়া হবে। বানাইতে বানাইতে এমন বানান বানাইছে রে বাবা, এখন অনুবীক্ষণ যন্ত্র দিয়া খুঁজা পাওয়া যায় না। তাহলে কি বলেন বাবা, সব জিনিসের শুরু আছে, শেষও আছে। এই জন্য মনে রাখবেন, যত গতি তত ক্ষতি। কিছু কথা মনেও রাখেন, কি কইছি কোন তখন? হ্যাঁ যুবক মনে রাখো, মোটর সাইকেলে যত স্পিডে চালাইবা, অ্যাক্সিডেন্ট যখন হবে গতি যেমন ছিল ক্ষতিও তেমন। বুঝছেন কথা বুঝছেন? এজন্য সব কিছুর সীমা রেখা থাকা দরকার। বাজান খুব দিলের কানে কথাগুলা বোঝেন। মালিক শোনায় দিলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাকরামাহু ওয়া নাআমা। আমি আল্লাহ তাআলা কাউকে পরীক্ষা করতে চাইলে আমি আল্লাহ তাআলা তার মাল দেই, এই মাল তার জন্য জান্নাত কামাই করার মাধ্যম হতে পারে, জাহান্নামে যাওয়ার কারণ হতে। এই যে কারণ, জমিনকে যখন আল্লাহ তাআলা বলছেন জমিন কারণকে দইরা ফেলা, আমার পয়গাম্বরের সাথে বেয়াদবি করেছে, যেই মাত্র মালিক বলছেন জমিন কারণে দইরা ফেলা, আপনার কি মনে হয় ধরতে বাকি আছে? ধরা শেষ। তখন কারণ ড্রাইভার যায় আর হাত উঁচু করে কয়, ও আল্লাহর পয়গাম্বর যাকাত দিমু। কয় কয় টাকা দিবা, কয় টাকা দিবা? কয় যা আছে সব দিমু, জান না বাঁচলে মাল দিয়া কর্ম কি? জান না বাঁচলে ওই যে দরবেশে জিগাইছে, ও দরবেশা এত সুন্দর জুব্বা, মাথায় ছিল টুপি, দাড়ি কামাইয়া নৌকায় বয়ে আছেন কেন? দরবেশে কয় জান না থাকলে দাড়ি দিয়া কর্ম কি? এর সেম কারণের জাত। কথা কয় না, কথা কয় না, ভালো করে বুঝছেন? কারণে কয় জাকাত দিমু, পয়গাম্বর কয় কয় টাকা দিবা? কয় হিসাব লাগবে না, যা আছে সব নিয়ে নাও, আগে বাইসা থাকে, জীবন না বাঁচলে মাল দিয়ে কর্ম কি? বুঝেন কথা বুঝেন? জীবন না বাঁচলে মাল দিয়ে কর্ম কি? আর কাল্লা মিয়ারে জিগানো হয়েছে, আপনি কলার পাতার ভিতরে কেন? আপনার মুখে তো দাড়ি ছিল না, দাড়ি রাখছেন কেন? কয় দাড়ি রাইখাও যদি জান দ্বারা বাঁচান যায়, তাহলে বুঝেন জান বাঁচানোর জন্য কেউ দাড়ি কামায়, আবার জান বাঁচাইতে কেউ দাড়ি রাখে। এর নাম হলো যে যারে নিন্দে হে তারে পিন্দে, যে যারে নিন্দে হে তারে পিন্দে। যেটা দাড়ির বিরুদ্ধে কথা কইছে ওটা দাড়ি রাইখা ফলায়, টুপির বিরুদ্ধে কথা কইছে টুপি মাথায় দিয়া ফলায়, অনেকে বোরখা গাই দিয়া ফলায়, গত দুই রাত আগে একটা লুঙ্গি গাই দিয়া ফলাইছে, এটা ধরা পড়ছে। ওরে জিজ্ঞেসে হাফ প্যান্ট পরে লুঙ্গি মাথায় কেন? তাও যদি বাঁচি। হ্যাঁ কি কয়, তাও যদি বাঁচি। তাহলে এত দাপট, খেলা হবে খেলা হবে, পিলিয়ার কো।
গত বছর বলছিলাম না যে খেলোয়াড় ছাড়া গোল হবে?